জাযাকাল্লাহ আহসানাল জাযা। মুহতারাম হাজিরিন, গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। আমাদের ধারাবাহিক আলোচনা চলবে। দাওয়াতি মেহমান সকলে আমাদের মাদ্রাসায় উপস্থিত। আমরা আলোচনা শুনবো দিলের কান দিয়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।
আমিন।
ভাই, একটি এলান দিচ্ছি, লামিয়া নামে একটি মেয়ে হারানো গিয়েছে। তার বাবার নাম শাহাব আকবর, চরসামারি শিবচর। তার ভাই রাজীবের সাথে আসছে, আপনি তাকে খুঁজে নেন বাহাদুরপুর বাজার জামে মসজিদের পাশ থেকে, সেই ক্যাম্পে আছে। মাশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা মুফতি নাজমুল হাসান কাসেমি সাহেব। জনাব হযরত মাওলানা মুফতি নাজমুল হাসান কাসেমি সাহেব, তামিম আল কাসেমিয়া, ঢাকা। আমি হযরতকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, বহুত বড় মজমা, আল্লাহ ওয়ালাদের মজমা। তো আমরা ঢাকার থেকে আসছি, আপনারা বিশাল মজমা। আমি চাই আপনারা দিলের কানে সজাগ থেকে শোনেন। উঠা বসা চলাফেরা দ্বারা মজলিসের একসুই একাগ্রতা নষ্ট হয়ে যায়। এই জন্য আরেকবার সালামটা দেই, সজাগ থেকে উত্তর দেন, তারপরে বয়ান শুরু করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم.
বাহাদুরপুর আস্তানার বাৎসরিক মাহফিলে আজকের এই অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত দেশ বরেণ্য উলামা ইকরাম, প্যান্ডেলে উপস্থিত দূর দূরান্ত থেকে আল্লাহর আশিকিন হাজরাত, পর্দার আড়ালে উপবিষ্টা আম্মা জানগণ, আল্লাহ পাকের রহমত এবং করুণা মায়ার দৃষ্টি আমাদের উপরে যদি না হইতো তাহলে আমরা এই মোবারক মাহফিলে আসতে পারতাম না। ঠিক কিনা বলেন? কে আনছে ভাই? কে আনছে? আল্লাহ। আল্লাহ যখন নিয়ে আসছেন তাহলে আমি আপনাকে চাই না যে এই মাহফিলটা আমার আপনার জীবনের জন্য একটা মাইল ফলক, একটা উপকারী বিষয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কাজে লাগুক, এটাকে আমরা আপনারা চাই না? আমি তো চাই। পীর সাহেব হযরত আমারে খুব মহব্বত করে, এক বছর আগে আমাকে দাওয়াত দিছে যে আজকে আসর থেকে মাগরিব পর্যন্ত আপনি ওখানে কথা বলতে হবে। এক বছর থেকে আমি অপেক্ষা করতেছি। কেন? আমি জানি এটা বুজুর্গানে দ্বীনের জায়গা, আমি জানি এখানে আল্লাহ ওয়ালা হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যদি এই এলাকায় পা রাখতেন, জন্ম না নিতেন, তাহলে আমরা এই যে টুপি দাড়ি আর এই যে দ্বীনি পরিবেশ দেখতে আসি, এই যে হাজার হাজার মানুষের উপস্থিতি দেখতে আসি, বিশ্বাস করেন কিছুই হইত না, কিছুই হইত না। আল্লাহ কোথায় কাজ করবেন, কোথায় আস্তানা পারবেন, কোথায় কাল আল্লাহ কাল রসুল হবে, শত বছর হাজার বছর পূর্ব থেকে সেটা নির্ধারিত থাকে। আর আজকে আপনারা দেখতেছেন বাহাত্তর এত বড় প্রতিষ্ঠান, এত বড় আস্তানা, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ, এটা আল্লাহর পক্ষ থেকে আজালে যখন আল্লাহ তাকদীর লেখেন তখন শরীয়তপুরবাসীর জন্য এই রহমতের ফয়সালাটা করে রাখছিলেন। সুবহানাল্লাহ আসতে করেন। আমাদের বড়রা আসলে আমাদের কাছে কিছু নাই, আমরা হইলাম পাইপের মতো, ট্যাপ খুললে পাইপ থেকে পানি আসে। কেউ যদি মনে করে যে এই ট্যাপ পানি সৃষ্টি করে তাহলে ভুল হবে। পানি সে বানায় না, খাজানার মধ্যে পানি থাকে, পাইপ দিয়ে আসে, ঠিক কিনা বলেন? ঠিক এরকম আল্লাহ আমাদের খাজানার মধ্যে রুহানি ফয়েজ আমরা পাইপ হিসাবে ব্যবহার করি, এই পাইপ দিয়ে নামে আল্লাহর বান্দারা পেয়ে যায়। আজ থেকে আঠারোশো তিন সনে বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করছেন। এরও আগে এরও আগে মুজাহিদ সংগ্রহ করতে দেওবন্দ শহরে গেছিলেন। তো দেওবন্দ শহরের পাশে জঙ্গল, এখনো ভারতবর্ষে বাথরুম, লেট্রিন, পায়খানা করার জায়গা ঘর নাই, মানুষ বন জঙ্গলে খেতে খামারে কাম সারে। তো শেষ রাত্রে হযরত সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহির হাতে একটা লোটা পানি আর ঢিলা দিয়ে দিছে যে হুজুর জঙ্গলে যান, যে আপনি জরুরত পুরা করে আসেন। হযরত জঙ্গল থেকে ঘুরিয়া হাতের ঢিলা হাতে লোটার পানি লোটায় ফেরত আসছেন। কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে আপনার এখানে আসাটা সার্থক হবে ইনশাআল্লাহ। আশেকরা খাদেমরা জিজ্ঞেস করে, হযরত ইস্তেঞ্জা করলেন না? হযরত সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, मैं कहाँ इस्तिंजा करूं, ये पूरे जंगल से मुझे हदीस रसूल की खुशबू आ रही है। আমি কোথায় ইস্তেঞ্জা করব? এই পুরা জঙ্গল থেকে তো আল্লাহর নবীর হাদিসের খুশবু আসতেছে। হযরত চলে গেছেন, আঠারোশো তিন গেছে, তেরো গেছে, তেইশ গেছে, তেত্রিশ গেছে, তেতাল্লিশ গেছে, তিপ্পান্ন গেছে, তেষট্টি গেছে।
পঁয়ষট্টি বছর পরে এই জায়গার মধ্যে বর্তমানে দারুল উলুম দেওবন্দের বেনা হয়েছে। সুবহানাল্লাহ। দারুল দেওবন্দের ভিত্তির পঁয়ষট্টি বছর আগেই সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে হাদিসের খুশবু পাইছেন।
ওরা করে যে কইতে না।
আমরা বলবো এই বাহাদুরপুর ভাই, এটা সাধারণ জায়গা নয়। এখানে হাজী শরীয়তুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি কাজ শুরু করার হাজার বছর আগে আল্লাহ পাক অত্র এলাকা পুরো বাংলাদেশের মানুষের হিদায়াতের জন্য এই আস্তানাকে নির্বাচন করে রাখছিলেন। কাজে আমার ভাইয়েরা, কোরআনে কারীমের একটা আয়াত আমি তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানওয়ালারা, তাকওয়া ধরো, তাকওয়ার জিন্দেগি বানাও। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে প্রেসিডেন্টের মর্যাদা নাই, প্রধানমন্ত্রীর মর্যাদা নাই, সারা পৃথিবীর সবচেয়ে বড় বাদশার মর্যাদা নাই, সবচেয়ে বড় ধনীর মর্যাদা নাই। আল্লাহর কাছে মর্যাদা তাকওয়ার বাদশা যে তার মর্যাদা বেশি।
হ্যালো, কে?
তাকওয়ার বাদশা যে তার মর্যাদা। আমার দোস্ত আজিজ, এই জন্য আমি বলবো আলহামদুলিল্লাহ মজমাটা বড় সুন্দর হয়েছে, আল্লাহ বাকি করে দিচ্ছেন, হাঁটা চলা করার কেউ নাই। আল্লাহ পাক আমাদেরকে এইভাবেই একাগ্রতার সাথে শোনার তৌফিক দান করেন। আর আমিন বলেন।
আমিন।
আল্লাহ ওয়ালারা, আল্লাহ ওয়ালাদের সহবত ধরো, তাহলে তাকওয়া আসবে, তাকওয়া আসবে। তাকওয়া কি?
আপনি কোনা খারাপ?
তাকওয়া হইল ওই গুণ যেই গুণে আমার আপনার আল্লাহ আল্লাহ জাতকে কোয়ালিটি পূর্ণ করে, আমার সেজদাকে, আমার রুকুকে, আমার নামাজকে, আমার তিলাওয়াতকে কোয়ালিটি পূর্ণ করে, সেটা হলো তাকওয়া।
হ্যাঁ,
হযরত আব্দুর রহিম বেলায়েতি রহমতুল্লাহ আলাইহি নামে একজন বড় পীর সাহেব ছিলেন, অনেক কারামত বড় ছিলেন, কারামতের মালিক ছিলেন, এলহামের মালিক ছিলেন। ওনার পীর সাহেব মারা গেছে। মারা যাওয়ার পর উনি নিয়ত করছে যে আরেকজন পীর ধরা রাখবো।
কারো না কাউকে মুরব্বী বানায় চলতে হবে। আমার ভাইয়েরা, বেয়াদবি নিয়েন না, বেয়াদবি নিয়েন না। ফেসবুক, ইউটিউব, টেলিভিশন, এই সমস্ত জায়গায় বিভিন্ন বয়ান বক্তৃতাকারীদের আস্তরণে কারণে এখন রোহানিয়ত বিদায় নিতেছে। এখন আপামর জনসাধারণ মনে করে আল্লাহ আল্লাহর কাছে যাওয়ার দরকার কি? টিভি চালাইলে তো ওয়াজ পাওয়া যায়, টিভি চালাইলে ওয়াজ পাওয়া যায়, মোবাইল চালাইলে তো ওয়াজ পাওয়া যায়। কতক্ষণ ওয়াজ শুনলাম, কতক্ষণ গান শুনলাম, দুটোই হয়ে যায়। না ভাই, আব্দুর রহিম বিলাতি রহমতুল্লাহ আলাইহি মনে মনে কইছেন, আমি রশিদ আহমদ গঙ্গোহীর কাছে যাই মুরিদ হবো। আবার রওনা হইছেন। মুরিদ হওয়ার জন্য লোকে একজন খাদেম লয়ে লইছেন। রাস্তায় একটা ছোট্ট নদী, ঝড় বৃষ্টি, নৌকা নাই, পার হবে কিভাবে? কিছুক্ষণ খাড়ায় জায়গা খাদেমরে বলে, আমার রুমালটা একটু পানির মধ্যে বিছায়া দাও। তো রুমাল বিসমিল্লাহ বলে পানির মধ্যে বিছায়া দিয়ে খাদেমরে বসে ওঠ। খাদেমকে নিয়ে ওইটা রুমালে দাঁড়ায়া পার হয়ে ওই পারে চলে গেছে। সুবহানাল্লাহ, আসতে করে রুমাল বিছায়া নদী পার হয়ে গেছে। এত বড় পীর গেছে রশিদ আহমদ গঙ্গির দরবারে, যারা মুসাফা করতে যখন হাত বাড়াইছে, হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জাদুগরের লগে মুসাফা করি না। আল্লাহু আকবার বলেন, তিনি কেমন পীর? আমি জাদুগরের সঙ্গে মুসাফা করি না। কেন বলছেন? উনি তো জাদু দেখান নাই, কারামত হইছে। উনি তো জাদু দেখান নাই, কারামত হইছে। আরে ভাই, আমাদের বুজুর্গানে দিন বড়রা কারামত দেখায় বেড়ায় নাই, কারামত ছুপায় বেড়াইছে। কারামত নিয়ে ফেরি করেন নাই, কারামতকে নিজেদের এনকেসারি দিয়া, বন্দিগি দিয়া, আল্লাহ পাকের বন্দা নম্রতা দিয়া ঢাইকা রাখছেন। জাদুগরের লাগে মুসাফা করি না। হযরত, আমি তো মুরিদ হইতে আইছি। তখন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলছেন, आपको मुरीद होने की क्या जरूरत है, आप तो खुद ही पीर है।
আপনি মুরিদ হওয়ার কি দরকার? আপনি নিজেই তো বড় পীর। আমি বড় কারি, আমি মনে করি আমি বড় শিক্ষিত, আমার তো কারো কাছে হাতে হাত দেওয়ার দরকার নাই, আমি তো বড়। কিন্তু ওনারা এরকম করতেন না। ফিরে গেছেন, যায়া চিঠি লিখছেন, আজকের থেকে আমার কোনো খলিফা নাই, আমার কোনো মুরিদ নাই, আমি কারো পীর না, সব খলিফার খেলাফত, সব মুরিদের মুরিদ কাটিয়ে দিলাম। এরপরে আবার গঙ্গোহী রহমতুল্লাহ দরবারে গেছেন, হযরত মুরিদ করে নিছেন। এখন আসল কথায় আসি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। মানুষের জিজ্ঞাসা করে।